আমরা সবাই জানি একদিন মরতে হবে, কিন্তু প্রশ্ন হলো, মারা গেলে আমরা কোথায় যাই? অনেকে ভাবে সরাসরি জান্নাত বা জাহান্নাম, কিন্তু ইসলাম বলে এর আগে আছে এক অদৃশ্য জগৎ, যার নাম বারজাখ। আজ আমরা জানব বারজাখ আসলে কি, সেখানে কি হয় আর কিভাবেই বা প্রস্তুত হব। বারজাখ মানে দুই জগতের মাঝখানে এক অদৃশ্য পর্দা। এই জগতে আত্মা থাকে মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত। আত্মা কবরে যাওয়ার পর শুরু হয় প্রশ্ন, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? যদি উত্তর দিতে পারেন আত্মা শান্তিতে থাকে, না পারলে শুরু হয় কষ্ট, চাপ, ভয়। ভালো মানুষের আত্মা থাকে শান্তিতে, আর গুনাহগারের আত্মা থাকে কষ্টে, ভয় আর অস্থিরতায়। হাদিসে আছে, কবর হয় জান্নাতের বাগান, না হয় জাহান্নামের গর্ত। এই সময়টা দীর্ঘ, হাজার বছরও হতে পারে। যারা ইমানদার, সৎ, নামাজি, তাদের আত্মা বারজাখে শান্তিতে থাকে। ফেরেশতারা আসে, সালাম দেয়, আত্মা জান্নাতের বাতাস পায়। আল্লাহ বলেন, তাদের জন্য আছে শান্তি, রহমত। যারা গুনাহ করে, নামাজ ছাড়ে, অন্যায় করে, তাদের আত্মা থাকে ভয় আর কষ্টে। কবর চাপ দেয়, ফেরেশতা কঠিন প্রশ্ন করে, আত্মা চায় ফিরে যেতে, কিন্তু সুযোগ থাকে না। এই সময়টা হয় অস্থির, অন্ধকার, একাকিত্বে ভরা। বারজাখের জন্য প্রস্তুতি মানে নামাজ ঠিক রাখা, গুনাহ থেকে দূরে থাকা, দোয়া, তওবা, ভালো কাজ করা, আল্লাহর উপর ভরসা রাখা, মৃত্যুর কথা মনে রেখে জীবন কাটানো। আপনি এখন যেভাবে জীবন কাটাচ্ছেন তাই ঠিক করে দিচ্ছে বারজাখে আপনার অবস্থা কেমন হবে। মৃত্যু আসবেই, জান্নাত বা জাহান্নামের আগে আমরা সবাই যাব বারজাখে। আপনি প্রস্তুত তো? কমেন্টে লিখুন, বারজাখের জন্য প্রস্তুত হতে চাই, আর শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হয়।